হ্যালো, আসসালামু আলাইকুম। This is Asik Sikder in front of you again from English Garage. গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কোন কোন বিষয়গুলো আপনার জানা দরকার আর কোন কোন বিষয়গুলো আপনি ভেতরে রেখেছেন, আপনি মনে করছেন হয়তো আপনি জানেন না, কিন্তু আপনার ভেতরে রয়েছে, সেগুলোকে অ্যাক্টিভ করা দরকার। আজকে আমরা দেখব যে সেগুলোর ইউটিলাইজেশন কিভাবে হয়। প্রথমত আপনাকে ভোকাবুলারির কথা বলেছি, দ্বিতীয়ত আপনাকে বলেছি গ্রামারের যে ভয় করেন সেই গ্রামারের ভয় করা যাবে না, পাছে মানুষ কি বলল সেটা নিয়ে চিন্তা করা যাবে না। একই সাথে ট্রান্সলেশনের যে ব্যাপারটা, আপনি চিন্তা করার যে ব্যাপারটা, হয়তো চিন্তা করছেন বাংলায় বা অন্য কোনো ভাষায়, সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে তারপরে মানুষের সামনে উপস্থাপন করতে যাচ্ছেন। এই জায়গাগুলোতে সমস্যা আমরা দেখিয়েছি গতকাল যে কিভাবে সমস্যা হয়। সো আপনি ভোকাবুলারি নিয়ে যেটা কথা বলছিলাম যে ভোকাবুলারিটা খুবই সহজ একটা বিষয়, কারণ আপনার ভেতরে যে ভোকাবুলারি রয়েছে, আমরা বলেছিলাম যে সাতশো বা আটশো ভোকাবুলারি অলরেডি আপনার ভেতরে রয়েছে। সো এগুলোকে আপনি অ্যাক্টিভ করেন, কারণ রেগুলার কনভারসেশনে আমরা যখন কথা বলি তখন আসলে এত বেশি ভোকাবুলারির দরকার হয় না। আপনি যেভাবে চিন্তা করেন, আপনি ভাবেন হয়তো আপনি একটু অ্যাডভান্স লেভেলে কথা বলতে যাবেন, আপনার একটু ভালোভাবে দেখানো উচিত যে হ্যাঁ আপনি ইংরেজি জানেন বা ইংরেজিতে কথা বলতে পারেন। সো এইগুলোকে এভাবে আসলে দেখার কিছু নাই। ভাষার মানে হচ্ছে আপনি আপনার কথা, আপনার মনের যে ভাষা, মনের ভাব, অভিব্যক্তি, সেটাকে অন্য কারোর কাছে পৌঁছে দেয়া, অন্য কাউকে বোঝানো। এটার মানে এই না যে আপনি অন্য একটা ওয়ার্ড দিয়ে কাউকে আটকে দিলেন। ওকে? সুতরাং এই ব্যাপারটা আপনার ভেতরে যা রয়েছে কোয়াইট এনাফ। এরপর আমরা দেখব তারপরে যে কোন ভোকাবুলারি গুলো আপনার জানা উচিত আর কিভাবে জানতে পারেন সেটা আর একটু উপরের দিকে গিয়ে, কারণ আপনি কারোর সঙ্গে কথা বলতে গেলে তার কথা বুঝতে হলেও আপনার ওই শব্দগুলো জানা দরকার। এখন এই ভোকাবুলারি গুলো আমরা যেমন ডেইলি ইউজফুল যে ভোকাবুলারি রয়েছে, প্রতিদিন যে ভোকাবুলারি গুলো আমরা ব্যবহার করি, কিরকম? আপনি হয়তো রাস্তায় হাঁটেন, আপনি দৌড়ান, আপনি অফিসে যান, অফিস থেকে বাসায় আসেন, আপনি আপনার বন্ধুর সাথে দেখা করতে যান, আপনি একটা প্রেজেন্টেশন দেন, অথবা আপনি ইন্টারন্যাশনাল এরেনাতে আপনি ঘুরতে যান। এরকম কনভারসেশন বা এরকম কথাবার্তা বা এরকম চিন্তা ভাবনা অথবা এরকম কাজ, এগুলোই তো আমাদের ভেতরে হয়ে থাকে, তাই না? তাহলে কি করতে হচ্ছে, সেটার ইংরেজি যা রয়েছে একদম সহজ। যেমন আপনি হাঁটছেন রাস্তায়, আপনি জানেন যে হাঁটা ইংরেজি হচ্ছে ওয়াক। আপনি অফিসে যাচ্ছেন, আহ, যাওয়া ইংরেজি হচ্ছে গো। তারপরে আপনি ঘুরতে যাচ্ছেন, এটার ইংরেজি হচ্ছে ট্রাভেল। তারপরে আপনি আপনার বন্ধুর সাথে দেখা করছেন, এটার ইংরেজি হচ্ছে মিট। সো আপনি ভোকাবুলারি গুলো জানেন, ওকে? এখন আপনার কথা হচ্ছে তাহলে ভোকাবুলারি যদি জানি আমি তো সেন্টেন্স মেক করতে পারি না। সেন্টেন্স মেক করার জন্য মূলত আপনার কি দরকার? হয়তো আপনার একটা প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্নের ভেতরে থেকে আপনি একটা বাক্য তৈরি করবেন, তাই না? বাক্যটা মূলত কিভাবে হয়? ধরেন আমরা এখানে যদি দেখি যে আহ, একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে অ্যাক্টর। আমি এখানে আজকে ভিডিও বানাচ্ছি, আমি আজকে অ্যাক্টর। তারপরে থাকে হচ্ছে ধরেন অ্যাকশন, আমার অ্যাকশনটা হচ্ছে ভিডিও বানানো। আর তারপরে হচ্ছে আপনার আরেকটা জিনিস ডেটা থাকতে পারে, ওকে? সো আপনি যদি অ্যাক্টর ধরেন, অ্যাক্টর কারা কারা হতে পারে? I, We, you, you, he, she, they, it. এরপরে হচ্ছে আশিক অথবা কারোর নাম। ওকে, সো এগুলো মূলত অ্যাক্টর। অ্যাক্টর কি? আপনি জানেন যে অভিনয় করে তাকে অ্যাক্টর বলা হয়। তাহলে এখানে কে কে অভিনয় করতে পারে? এগুলোই তো, তাই না? আপনি মাথায় রাখবেন যে একটা অ্যাক্টর অবশ্যই থাকবে কোন একটা বাক্য তৈরির ক্ষেত্রে, অ্যাক্টর মাস্ট। ওকে, তারপরে অ্যাকশন। এখন অ্যাক্টরের কাজ কি? সে হয়তো অ্যাকশনে যাবে, সে তার ভিলেনকে মাইর দিবে, অথবা তার যে নায়িকা রয়েছে সেই নায়িকার সাথে কথাবার্তা চলছে, হয়তোবা তার বাবা মানছে না, সে তুলে নিয়ে আসবে। এটাই তো অ্যাকশন। ওকে, সো সেই অ্যাকশনটা ঘটাতে হবে। এখন অ্যাকশনটা কি? অ্যাকশনটা হচ্ছে কোনো একটা কাজ করা, তাই না? যেমন সে যদি কোনো একটা কাজ করে, যেমন ভিলেনকে মারে অথবা নায়িকাকে তুলে নিয়ে আসে অথবা তার বাবার সাথে কথা বলে, তাহলে সেটা কি? সেটাই হচ্ছে অ্যাকশন বা কাজ। সেই অ্যাকশনটা এখানে বসাতে হবে। তাহলে ধরেন আমি, আমার এখানে অ্যাকশন কি? I make. একদম সহজ। আমি এখন তৈরি করছি, যেহেতু ভিডিও তৈরি করি, আমি কি করি? ভিডিও তৈরি করি। আর আপনি কি করেন? আপনি ওখানে বসে দেখছেন। এখন আপনি হচ্ছেন, যখন আপনি ওখানে বসে দেখছেন তখন আপনি কি? অ্যাক্টর। আপনার এই যে দেখাটা, দেখাটা হচ্ছে অ্যাকশন। তাহলে আপনি কি করছেন? খুব নর্মাল একটা বিষয়, আপনি অ্যাক্টরের পাশেই অ্যাকশনটা বসিয়ে দিলেন। তার মানে অ্যাক্টর এবং অ্যাকশন এই দুইটা একদম ওতপ্রোতভাবে জড়িত। ঠিক আছে? এখন অ্যাকশন কি হতে পারে? অ্যাকশন অনেক কিছু হতে পারে। আমি পড়ি, আহ, তারপরে আমি দৌড়াই, এই যে এখানে আমরা দেখেছি ওয়াক, আমি হাঁটি। এখানে আরেকটা জিনিস দেখেছি, আমি যাই। তারপরে হচ্ছে আমি ট্রাভেল করি বা জার্নি করি বা যাত্রা করি বা ভ্রমণ করি। সো এরপরে আপনি কি লিখবেন? ডাটা হিসেবে কি আসবে? ডাটা বা এখানে আপনি ভিলেনও ধরতে পারেন। সো ডেটা হিসেবে আপনার কি আসবে? এক্সট্রা যে অংশটা সেটা আসবে। পরবর্তীতে আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে আলোচনা করব। এখন আপনার কাজ হচ্ছে এখানের যে অ্যাক্টর রয়েছে, অ্যাক্টরের সাথে অ্যাকশনকে বসিয়ে একটা ছোট্ট বাক্য তৈরি করা। চলো তাহলে সেই চর্চাটা করি। I make, তারপরে we make, তারপরে you make. You make, you অর্থ তুমি, ইউ অর্থ তোমরা। ওকে, সেটা আপনার মাথায় রাখতে হবে। যদি আপনাকে বলা হয় যে তোমরা যাও, তাহলে you go. ওকে, তুমি যাও, you go, same. তারপরে সে যায়, এখানে সে এর ক্ষেত্রে কি হচ্ছে? হি গোজ হচ্ছে। কি হচ্ছে?
He goes. কেন গোজ হচ্ছে? আপনি একটা জিনিস দেখবেন যে এখানে he, she, it R someone's name, এই যে নাম, এখানের ক্ষেত্রে কি হবে? এই যে অ্যাকশন রয়েছে, অ্যাকশনের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। কি হবে? এস অথবা ইএস যুক্ত হবে। ঠিক আছে? সো এই এস অথবা ইএস যুক্ত হওয়ার কারণ কি সেটা আমরা জানি যে যখন এই অ্যাক্টর সিঙ্গেল হয়, একজন হয়, ঠিক আছে? অ্যাক্টর যখন একজন হয় বা সিঙ্গেল হয়, এখানে প্লুরাল হতে পারে, এবং সেই সিঙ্গেলটা কি? তৃতীয় কোনো ব্যক্তি। এই অ্যাক্টর হচ্ছে তৃতীয় কোনো ব্যক্তি, আপনি না, আমি না, আমরাও না, ঠিক আছে? তৃতীয় কোনো ব্যক্তি, আপনি আমার এই আপনি আমি এই দুইজনের বাইরে আর কোনো ব্যক্তি, সেক্ষেত্রে কি হবে? এস অথবা ইএস যুক্ত হবে। এখন এস ইএস এই ব্যাপারটাই হচ্ছে আপনার এইটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে হচ্ছে এস হয়, বাকি সময় হচ্ছে ইএস হয়। আমরা একটু সামনে গিয়ে দেখবো যে আসলে ইএস কোন জায়গাটাতে হচ্ছে। তবে আপনি যখন কথা বলতে যাবেন, যাবেন দেখবেন যে রানস, রিডস এগুলোই হচ্ছে, ঠিক আছে? খুবই সহজ একটা বিষয় আপনি দেখলেন, এইটা করে আপনি কি করতে পারছেন, ছোট্ট ছোট্ট বাক্য তৈরি করতে পারছেন। এখন পরবর্তী দিন হয়তো আমরা আলোচনা করব আরো যে দুইটা সমস্যার কথা বলেছি সেই সমস্যাগুলো কিভাবে উতরে যেতে পারেন। প্রথম যে সমস্যাটা হচ্ছে ভোকাব। আপনার ভোকাবের সমস্যা নাই, আপনি এগুলো জানেন, কারণ এই ব্যাপারগুলো কিন্তু আপনার ভেতরেই রয়েছে। আমি কিন্তু নতুন কিছু শেখাইনি, তাই না? আপনি কি করেছেন, এই যে অ্যাক্টর আর অ্যাকশন, এটা এই যে ভোকাবটা, এই অ্যাকশনগুলো আপনি পাশাপাশি বসে চর্চা করেছেন। সো এই চর্চাটা করতে থাকুন। এখানে যে নয়টা জিনিস রয়েছে, এই নয়টার সাথে আপনি যদি এখানে যতগুলো মন চায় অ্যাকশন যুক্ত করেন, অ্যাকশন মানে হচ্ছে মুভমেন্ট বোঝাতে পারে অথবা আপনার কোন একটা কাজ বোঝাতে পারে, এগুলোকেই মূলত অ্যাকশন বোঝায়। তাহলে এটা কি হচ্ছে, এই দুইটা মিলিয়ে আপনি বাক্য তৈরি করেন, চর্চা করেন বাসায়, দেখবেন যে সমস্যার সমাধান আস্তে আস্তে হতে শুরু করেছে। আপনি একদিনে আসলে সমাধান পাবেন না, এই সমাধান পেতে হলে আপনাকে আস্তে আস্তে আগাতে হবে। মিনিমাম সিক্স মান্থস এর যদি একটা টার্গেট নেন, সেই টার্গেটে আপনার হয়ে যাবে ইংরেজি শেখা। ওকে, সো সিক্স মান্থস এর টার্গেট নিলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি English Garage এর পক্ষ থেকে। পরবর্তী ক্লাসের আগে আপনি এটা চর্চা করে আমাকে ছোট্ট করে একটা ভিডিও তৈরি করে পাঠান। দেখা হচ্ছে তাহলে পরের ক্লাসে, যেখানে আমরা এগুলোর সমস্যার সমাধান করেছি, এটার সাথে আরো কিছু অ্যাড করে বাক্য কিভাবে বড় করা যায় সেই ব্যাপারগুলো দেখব। একই সাথে আপনার যে ওই সমস্যাটা কোনটা, ওই যে পেছনে আরেকজন কি বলল, সে সমস্যার সমাধান যদিও গত ক্লাসে করে দিয়েছি, পরে আরেকটা কথা বলেছিলাম, তা হচ্ছে আপনি হয়তো বাংলায় ভাব তা হচ্ছে আপনি হয়তো বাংলায় ভেবে তারপরে ইংরেজিতে বলার চেষ্টা করছেন, সেটা সমাধানও পরবর্তী ক্লাসে করব। দেখা হচ্ছে আপনার সাথে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।